এখানে আমার শাশুড়ি মা কিছু পুঁই শাকের গাছ লাগিয়েছিল, এখান থেকে কিছু পাতা ছিঁড়ে রান্নাও করা হয়েছিল। যেহেতু রান্নাটা ডাস্টবিনে ফেলে দিতে হয়েছে, একরকম রাগ হয়েই আমার শাশুড়ি মা পুরো গাছটাই তুলে ফেলেছে। আজকে কুমড়ো শাকের পাতা দিয়ে বড়া বানানো হবে, তো কিভাবে বানাই তা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। গরমে মেয়ের প্রচণ্ড সর্দি কাশি লেগে গিয়েছে, যে কারণে মেয়ের বড় বড় চুলগুলো কেটেই ফেলতে হয়েছে।
তুমি চুল কেটে ফেলছো? কেমন লাগতেছে তোমার? দেখি পিছনে। ওয়াও!
আজকে আমার পছন্দের বাগান বিলাস গাছটা কেটে ফেলা হয়েছে, দেখে খুবই মনটা খারাপ হয়ে গেল। হাঁটতে হাঁটতে দেখছি পূজার জন্য পার্কে স্টেজ বানানো হচ্ছে। Welcome friends to my new blog. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকাল সকাল ক্যামেরা অন করে ফেললাম। রাতে হালকা পাতলা বৃষ্টি হয়েছিল আর বাইরে আছে এখন প্রচণ্ড বাতাস, যা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে করিডোরে আমার শাশুড়ি মা বেশ কিছু পুঁই শাকের গাছ লাগিয়েছিল, তো আজকে সকালে কিছু পাতা ছিঁড়ে তারপর ভাজি করা হয়েছিল। একটা একটা করে খুব সুন্দরভাবে পাতাগুলো পরিষ্কার করা হয়েছে। তারপরও কেন জানি রান্নার পর এতে চুল পাওয়া গিয়েছে ছোট ছোট, যেটা দেখে কেউ আর ভাজিটা খেতে পারেনি। সাথে সাথেই ডাস্টবিনে পুরো রান্নাটাই ফেলে দিতে হয়েছে। আর শাশুড়ি মা একরকম গাছের উপর রাগ হয়ে পুরো গাছটাই তুলে ফেলেছে। এখন জায়গাটা পুরো ক্লিন হয়ে গিয়েছে, একদম দেখতে ফাঁকা ফাঁকা লাগছে। আর এই যে পুঁই শাকের পাতাগুলো দেখে সত্যি খুব খারাপ লাগছে, অনেকগুলো পাতালতা এখানে। এখন এগুলো সব একসাথে ধরে ডাস্টবিনে ফেলে দিতে হবে। এদিক দিয়ে আমার দেবর গ্রাম থেকে এসেছে, তো আসার সময় ও বাড়ির দুধ এনেছে। এখানে আছে মিষ্টি কুমড়া শাকের পাতা, আর ব্যাগের ভিতরে আছে পুঁই শাক আর কচুর লতি। তো এগুলো গ্রাম থেকে আনা হয়েছে। তো আজকে কুমড়ো পাতাগুলো দিয়ে বড়া বানানো হবে, তো কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে পাতাগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, তারপর দুই হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে এরকম নরম করে ফেলতে হবে। এরপর এই যে উপরের যে শক্ত অংশটুকু এটা ফেলে দিতে হবে। তারপর একটা প্লেটের উপর বা ট্রের উপর খুব সুন্দরভাবে এভাবে ছড়িয়ে দিতে হবে। এদিক দিয়ে আগে থেকে ইলিশ মাছের যে শুটকি আছে, নোনা ইলিশ যেটাকে বলে, সেটা একটু ঝাল ঝাল করে ভুনা করে নিয়েছি আগেই। আর এখন দুই থেকে তিনটা পাতার ভিতর ইলিশের পুরটা দিয়ে এভাবে বাজ করে নিতে হবে। এভাবে একে একে সমস্ত পাতাগুলোর ভিতরেই পুরগুলো দিয়ে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে ভাজার পালা। দেখতে হয়তো একটু ঝামেলার কাজ মনে হচ্ছে, কিন্তু মোটেও না, খুবই ইজি, আপনারা করলেই বুঝতে পারবেন। এখন ভাজতে চলে এসেছি, খুবই আলতোভাবে উল্টিয়ে দিতে হবে। একে একে আমার সবগুলো বড়াই ভাজা হয়ে গিয়েছে। আর এটা খেতে এতটাই মজা, আপনারা যখন ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। আমার হাজব্যান্ডের তো এটা হলে আর কোনো কিছুই লাগে না। এদিক দিয়ে মেয়ের প্রচণ্ড ঠান্ডা সর্দি কাশি লেগে গিয়েছে। এখন সবাই বলছে চুল কাটার জন্য, তো আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকে চুল কেটেই ফেলতে হবে।
তুমি চুল কেটে ফেলছো? কেমন লাগতেছে তোমার?
<laughs> দেখি পিছনে। ওয়াও, কি কাট দিয়েছো এটা?
জানি না।
বয় কাট, বয় কাট দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমাকে সুন্দর লাগতেছে। তোমার কি খারাপ লাগতেছে চুলের জন্য? হুম, কত কষ্ট করে কতদিন লাগায় চুলগুলো বড় করলা, হুম,
এমন কেটে ফেলেছি।
এখন কেটে ফেলেছো তাই না? ভালো করেছো। প্রচুর গরম না?
হ্যাঁ।
খুব ভালো হয়েছে। কয়েকদিনের মধ্যে দেখবে ইনশাল্লাহ বড় হয়ে যাবে, তাই না? সুন্দর করে খাও, এরকম করে না, পচা করে না, সুন্দর করে খাও।
মেয়ে তো চুল কাটতে প্রথমে একদমই রাজি ছিল না, শুনেই কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো সবাই ওকে খুব ভালোভাবে বুঝিয়েছে। তারপর ওর বাবার সাথে গিয়ে পার্লার থেকে চুলগুলো কেটে নিয়ে এসেছে। তো মাশাআল্লাহ ছোটো চুলে মেয়েকে খুব সুন্দর লাগছে। আর বাসায় আসার সাথে সাথে আমাকে ফ্রেশ করে দিয়েছি। এদিক দিয়ে আমার ছেলের দাঁত নড়ছিল, তো আমার ননদ দাঁত ফালানোতে আবার খুবই এক্সপার্ট। তো আপুকে ডাকছিলাম যে ওর দাঁতটা যেন ফেলে দেয়। তো দাঁতটা এত শক্তভাবে বসে গিয়েছে, ফেলতে খুবই কষ্ট হয়েছিল।
মন খারাপ? <laughs> দাঁত পড়ে গেছে, আবার নতুন দাঁত উঠবে, মন খারাপে কি আছে?
না, খুশি।
খুশি লাগতেছে? হ্যাঁ, তাহলে বড় করে একটা হাসি দাও। <laughs> তুমি তো বড় হয়ে যাচ্ছ না?
হুম,
হুম, তাহলে
আমার আরো মাড়ি দাঁত পড়বে।
জোরে বলো।
আমার আরো মাড়ির দাঁত পড়বে।
হ্যাঁ, আরো দাঁত পড়বে তো। তোমাদের সামনের দাঁতগুলো না পড়ছে, পিছনের দাঁত তো সবই রয়ে গেছে, এগুলো পড়বে না? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও তাহলে গিয়ে টিভি দেখো।
এই হচ্ছে ছেলের দাঁত। দাঁতটা কিন্তু খুবই কষ্ট দিয়েছে, ক্যাভিটিস হয়েছিল, প্রায় সময়ই ব্যথা করতো। তো আমরা ডক্টরের কাছেও নিয়েছিলাম। কিছুদিন পর পড়ে যাবে দেখে ডক্টর কোনো রকমে পুডিং লাগিয়ে দিয়েছিল। তো এটা পড়ে গিয়েছে, ভালোই হয়েছে। আমার ছেলেটা আবার খুবই অল্পতেই নার্ভাস হয়ে যায়। ঘরে তো খুবই চিল্লাপাল্লা করে, কিন্তু বাইরে গেলে একদম চুপচাপ হয়ে যায়। ঘর সামলিয়ে প্রাইভেট পড়াতে বের হয়েছি, তো নিচে নামার পর দেখলাম আমার পছন্দের বাগান বিলাস গাছটা আজকে ওরা কেটে ফেলেছে।
এত সুন্দর গাছটা কাইটা ফেললেন কেন? হ্যাঁ, মাঝে পড়ছে, এটা না সাইডে? গাছটা তো সাইডে। কি করবে এখানে? ওইটার মতো? আল্লাহ, সবগুলো গাছ আপনারা কাইটা ফেলতেছেন।
হ্যাঁ, মানে সরকার অর্ডার করলে
গাছটার জন্য খুবই মায়া লাগছে আমার, কারণ হচ্ছে এই গাছটার বয়স কমপক্ষে নয় থেকে দশ বছরেরও বেশি হবে। কারণ আমার ছেলে যখন একদম ছোট ছিল তখনই ওকে নিয়ে আমি মাঝে মধ্যে নিচে নামতাম, আর এই গাছের সামনে দাঁড়িয়ে ওর বেশ কয়েকটা ছবিও আছে। তো অনেক বছরের পুরনো গাছ, যখনই নিচে নামি প্রথমেই এই গাছটা চোখে পড়তো, আর ফুলগুলো আমার কাছে সত্যি খুবই ভালো লাগে দেখে। মন খারাপ করে লাভ নেই, হয়তো এর থেকে ভালো কিছু করার জন্যই কেটেছে। হাঁটতে হাঁটতে দেখছি সামনের পার্কে পূজার জন্য স্টেজ বানানো হচ্ছে। আজকে এখানেই বিদায় নিব, চলে আসবো আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।